Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেকটাই ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা নতুন জিনিস share করবো, তো সেটা দেখো আমার ছেলে কি করছে, তোমাদের সাথে সেটাই share করবো। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
Hello guys, welcome back to my channel. সবাই অনেক অনেক ভিতরে আমাদের কি হয়েছে, এখন কি অবস্থা হয়েছে। like করো সবাইকে,
কি করবে সবাই?
like করো
like করবে? কাকে?
আমাদের।
তোমাকে like করবে? কি করছো? ওটা তো ভেঙে গেছে
কোনটা কোনটা গো,
ওইটা, তুমি যেটাতে ক্যামেরা বললে।
কোন ভেঙে গো?
আর একবার করো দেখি ক্যামেরাটা, একবার দেখি। আমার দিকে তাকিয়ে সবাইকে বলে দাও একবার, আমার দিকে তাকিয়ে।
আমি ছিপ বানাবো।
তুমি বলো, আমি একটু শুনি। কি বলছিস, বোঝাই তো যাচ্ছে না কোনো কথা।
সুন্দর রাধে হনুমান গুন
দেখলে আমার ছেলে কি করছে, ওকে মানে ওই স্ট্যান্ড নিয়ে ও সবসময় ওরকমভাবে বলে, মানে আমি হয়তো কোনো সময় বলেছি ও সেটা কপি করেছে, তো ওই রকমভাবেই ও সবসময় অনর্গল বকে যায় নিজের সাথে। তো আর এই যে নিজের মনের মধ্যে হনুমানজির মন্ত্র এইসব যতটা পারে, মানে ওর মুখে যতটা আসে ততটাই বলছে, বোঝা যাচ্ছে না হয়তো আদো আদো করে, ক্যামেরায় অতটা হয়তো ক্যাপচার হচ্ছে না, কিন্তু আমি কিছুটা হলেও বুঝতে পেরেছি। তো গাইজ চলো, অনেকটা রাত্রি হয়ে গেছে, ঘুমাতে হবে, তো সবাইকে টাটা করে দাও একটু।
টাটা।
তো চলো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। কেমন লেগেছে ভিডিওটা প্লিজ comment এ জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা like, comment আর অবশ্যই subscribe করতে ভুলো না।
টাটা
এরকম করে বাবাই, আমি তো কথা বলছি, তো প্লিজ একটা subscribe করতে ভুলো না, আর অবশ্যই একটু like করে দিও। তো চলো এখনকার মতো টাটা।
টাটা।